আপনি কি রুটির ই করেননি, ঘুরে নিন না যে কয়টা বেচা কেনা হলো? ম্যানেজার তো রোজ কাকা হলো যে রুটি বেচার ম্যানেজার, ঠিক আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা বাজারে যাইতেছি কিছু বাজার করার জন্য।
এখন প্রায় সকাল দশটা থেকে প্রায় এগারোটা বাজে।
তো আজকের আবহাওয়াটা খুবই ঠান্ডা আর কুয়াশাচ্ছন্ন চারিদিকে,
তো দেখেন চারিদিকের আবহাওয়াটা একদম কুয়াশাচ্ছন্ন, চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা, কুয়াশা ছাড়া কিছু দেখা যায় না।
কে নাসিম আর কি দাঁড়িয়ে খাবার হাসিবুল্লাহ
চারিদিকে শুধু কুয়াশা ছাড়া আর কিছু দেখা যায় না।
খাবার নিয়ে
তো রাস্তা দিয়ে গাড়ি যদি জোরে জোরে চলে তাহলে একটা বিপদ ঘটতে পারে। সব গাড়ি ঘোড়াই এখন আস্তে আস্তে চলে।
ওই কইছে সুরা, হাসিবুল কইছে গোগর।
প্লাস্টিকের বেড়ে চলো ওই মুশকিল না হলে হেরে চলে লাগে তিন মুশকিল লাগাই খাই দেয়।
আর পাতাকপি
এটা হচ্ছে বাবুর চার দোকান, খুব সুন্দর একটা দোকান দিয়েছে সৌদি আরব থেকে এসে।
না, পাতাকপি খাবে হলো খরগোশে, আর ফুলকপি খাবো মানুষে।
তো বাজারের টাইম প্রায় শেষ, এ কারণে মানুষজন কম দেখা যাইতেছে, কারণ এখন দশটা থেকে প্রায় এগারোটা বাজে, বাজার হয়েছে প্রায় আটটা থেকে নয়টা পর্যন্ত বাজার, মেন বাজার।
তুই ভাইরাল।
তো এখন দশটা থেকে প্রায় এগারোটা বাজে, এ কারণে মানুষজন একটু কম দেখা যাইতেছে। আর আবহাওয়াটা খুব ঠান্ডা, এত ঠান্ডার মধ্যে মানুষজন একটু বেরও কম হইতেছে।
এই যে কাকার রুটির ব্যবসা ধরছে আবার কিন্তু, ঠিক আছে।
এই আমার লাগছে।
আপনি কি রুটির ই করেননি, ঘুরে নিন না যে কয়টা বেচা কেনা হলো? ম্যানেজার তো রোজ কাকা হলো যে রুটি বেচার ম্যানেজার, ঠিক আছে।
ক্যামেরা ক্যামেরা সিসি ক্যামেরা
আচ্ছা, দোকানের ম্যানেজার। কেমন খাওয়া হয়েছে আজকে? লাগছে লাগে না গেছে কোথায়?
কোথায় যাবেন?
ঠিক।
হ্যাঁ,
খাওয়া গেছে।
এই।